বন্যা কবলিত এলাকায় স্থগিত থাকবে এইচএসসি ও সমান পরীক্ষা। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে তোমরা যারা 24 সালে এইচএসসি পরীক্ষা দিবে, ব্রেকিং নিউজ, 24 সালের এইচএসসি পরীক্ষা কিন্তু 30 জুন থেকে শুরু হচ্ছে। তোমাদের এইচএসসি 24 পরীক্ষার তারিখ পিছানো হচ্ছে না, 30 জুন থেকেই hsc 24 পরীক্ষা শুরু হবে। একই সঙ্গে মাননীয় শিক্ষামন্ত্রী hsc 24 পরীক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ কয়েকটি নির্দেশনা দিয়েছে। এই ভিডিওর মাধ্যমে তোমাদের বিস্তারিত জানাবো। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। তো এখানে তোমরা একটা নিউজ দেখতে পাচ্ছ, দেখো এই নিউজ কিন্তু আজকে কভার করা হয়েছে। 29 জুন থেকে সব কোচিং সেন্টার বন্ধ থাকবে শিক্ষামন্ত্রী। অর্থাৎ 30 জুন থেকে তোমাদের এইচএসসি পরীক্ষা শুরু এবং 29 জুন থেকেই সকল পর্যায়ে বাংলাদেশের সকল পর্যায়ে কোচিং সেন্টার কিন্তু বন্ধ থাকবে। এখানে শিক্ষামন্ত্রী কি বলেছে আমি যদি তোমাদের একটু পরিষ্কার করে দিই। এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো আসন্ন এইচএসসি ও সমমানের পরীক্ষা উপলক্ষে আগামী 29 জুন থেকে 11 আগস্ট পর্যন্ত দেশের সব কোচিং সেন্টার বন্ধ থাকবে। তো এখানে শিক্ষামন্ত্রী আরও যে বিষয়গুলো উল্লেখ করছে, এখানে দেখো বুধবার 5 জুন এইচএসসি ও সমান পরীক্ষা 2024 উপলক্ষে শিক্ষা মন্ত্রণালয়ে অনুষ্ঠিত জাতীয় মনিটরিং ও আইন শৃঙ্খলা কমিটির সভায় এই সিদ্ধান্ত হয়। সভায় সভাপতিত্ব করেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী। অর্থাৎ তোমাদের 24 সালে এইচএসসি পরীক্ষা 30 জুন থেকে শুরু হচ্ছে। এখানে দেখো, এখানে কিন্তু শিক্ষা বোর্ড থেকে একদম পরিষ্কার করে দিয়েছে 2024 সালের মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি ও সমান পরীক্ষা আগামী 30 জুন শুরু হবে। লিখিত পরীক্ষা শেষ হবে 11 আগস্ট আর ব্যবহারিক পরীক্ষা 12 আগস্ট থেকে 21 আগস্টের মধ্যে শেষ করতে হবে। অর্থাৎ তোমরা যারা 24 সালে এইচএসসি পরীক্ষা দিবে তোমাদের 30 জুন থেকে এইচএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষা শেষ হচ্ছে তোমাদের 11 আগস্ট আর ব্যবহারিক পরীক্ষা শেষ হচ্ছে 21 আগস্টের মধ্যে তোমাদের ব্যবহারিক পরীক্ষা শেষ হবে। এখানে কিন্তু আরও অনেক তথ্য দিয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো বিষয়টা হচ্ছে যে যেগুলো ইম্পর্টেন্ট আমি সেগুলো তোমাদের দেখাবো। এখন বিষয়টা হচ্ছে যে hsc 24 পরীক্ষা নিয়ে শিক্ষামন্ত্রী কী নির্দেশনা দিল সেগুলো তোমাদের একটু পরিষ্কার করে দেয়। এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো এখানে একটা নিউজ করা হয়েছে যে এইচএসসি ও সমান পরীক্ষা নিয়ে যেসব নির্দেশনা দিলেন শিক্ষামন্ত্রী। অর্থাৎ যেহেতু তোমাদের 30 জুন থেকে এইচএসসি পরীক্ষা শুরু হচ্ছে, সেক্ষেত্রে শিক্ষামন্ত্রী তোমাদের জন্য কি কি নির্দেশনা দিল সেগুলো তোমাদের একটু পরিষ্কার করে দেয়। তো আমি যদি একটু নিচে আসি, এছাড়া শিক্ষামন্ত্রী কিছু নির্দেশনা দেন। এখানে নির্দেশনাগুলো তোমরা দেখতে পাচ্ছ। দেখো পরীক্ষা শুরুর 30 মিনিট আগে অবশ্যই পরীক্ষার হলে প্রবেশ করতে হবে। পরীক্ষা শুরুর 25 মিনিট আগে প্রশ্নপত্রের সেট কোড জানিয়ে দেওয়া হবে। ভারপ্রাপ্ত কর্মকর্তা ছাড়া কেউ মোবাইল ফোন বা ডিভাইস নিতে পারবে না কেন্দ্রে। ওই কর্মকর্তার ফোন হবে সাধারণ ফিচার ফোনগুলো।
এবং পরীক্ষা কেন্দ্রের 200 গজের মধ্যে মোবাইল ফোন এবং সম্পর্কিত সুবিধা সম্পন্ন ডিভাইসের ব্যবহার নিষিদ্ধ থাকবে। এই কয়েকটা নির্দেশনা কিন্তু শিক্ষামন্ত্রী এখানে উল্লেখ করছে। একই সঙ্গে যে সকল শিক্ষা বোর্ডে এইচএসসি পরীক্ষার সময় সাধারণত কোনো সমস্যা সৃষ্টি হলে, বন্যা বা অন্যান্য কোনো কিছু সমস্যা সৃষ্টি হলে সেক্ষেত্রে কি পরীক্ষা হবে কিনা বা পিছানো হবে কিনা এই বিষয়ে কিন্তু শিক্ষামন্ত্রী বলেছে। আমি তোমাদের একটু দেখাই। এখানে তোমরা একটা নিউজ দেখতে পাচ্ছ, দেখো আমি তোমাদের একটু টার্গেট করে দিই। এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো, বন্যা কবলিত এলাকায় স্থগিত থাকবে এইচএসসি ও সমান পরীক্ষা। অর্থাৎ যে পরীক্ষা কেন্দ্রে বন্যার কারণে বা কোনো সমস্যার কারণে পরীক্ষা দিতে সমস্যা হয় সেই জায়গাগুলোতে এইচএসসি পরীক্ষা কিন্তু স্থগিত থাকবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো আমি তোমাদের একটু টার্গেট করে দিই, দেশের যেসব অঞ্চলে বন্যা হবে সেখানে এইচএসসি ও সমান পরীক্ষা স্থগিত থাকবে বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল। তিনি বলেন, এখানে দেখো, তিনি বলেন আবহাওয়া পূর্বাভাস ও পানির সীমার বিষয়টি পর্যবেক্ষণ করা হচ্ছে। যে অঞ্চলে বন্যা ছড়াবে শুধুমাত্র সেখানে পরীক্ষা নেওয়া হবে না, পরিস্থিতি স্বাভাবিক হলে সেই পরীক্ষা নেওয়া হবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে অঞ্চলে বন্যার কারণে পরীক্ষা নেওয়া সম্ভব হবে না সেই অঞ্চলে শুধুমাত্র এইচএসসি পরীক্ষা স্থগিত থাকবে। সেটা কিন্তু সম্পূর্ণ শিক্ষা বোর্ড থেকে জানিয়ে দিবে যে কোন বোর্ডে পরীক্ষা নেওয়া হচ্ছে না বা কোন অঞ্চলে পরীক্ষা নেওয়া হচ্ছে না, এই বিষয়টা সম্পূর্ণ শিক্ষা বোর্ড থেকে জানিয়ে দিবে। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।